প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব পুজোর ছুটি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত থাকবে এবং পুজোর ছুটির মধ্যে কি সহায়ক সহায়িকা বা শিক্ষক শিক্ষিকাদের কোনো এক্সট্রা দায়িত্ব থাকবে কিনা সে বিষয়ে। ছাত্রছাত্রীদের দুর্গাপুজো থেকে কালী পুজো পর্যন্ত একটানা ছুটি থাকলেও সরকারি কর্মচারীদের কিন্তু এতদিন দেখা গেছে যে একটানা ছুটি পাওয়া যায়নি। তাই দুর্গাপুজো থেকে কালী পুজো পর্যন্ত কোন কোন তারিখে ছুটি পাওয়া যাবে সেটা জানা দরকার। রাজ্য জুড়ে সর্ববৃহৎ হিন্দুদের মহোৎসব হলো এই দুর্গাপুজো। সরকারি ক্যালেন্ডার অনুযায়ী দুর্গাপুজো বাবদ চতুর্থ থেকে দশমী অবধি একটানা ছুটি পাওয়া যাবে, অর্থাৎ 7ই অক্টোবর থেকে ছুটি শুরু হবে 18ই অক্টোবর পর্যন্ত। এদিকে 19শে অক্টোবর শনিবার পড়ছে, তাই একেবারে 21শে অক্টোবরে সরকারি কর্মচারীদের অফিস জয়েন করতে হচ্ছে। তো এই ছুটির মধ্যে কি সরকারি কর্মচারীদের এক্সট্রাভাবে অফিসে আসতে হবে কিংবা টিচারদের কী হবে? এবছর দেখা গেছে যে গরমের ছুটি ও দীর্ঘমেয়াদী লোকসভা ভোটের কারণে ছাত্রছাত্রীদের প্রভূত পড়াশোনায় ক্ষতি হয়েছে। তাই যদি কোনো স্কুল সিদ্ধান্ত নেয় যে তারা পুজোর ছুটির মধ্যেও ক্লাস করে ছাত্রছাত্রীদের মানের কিছুটা উন্নয়ন ঘটাবে, তাহলে কিন্তু তারা ক্লাস করতে পারে। তবে এ ব্যাপারে সরকারি নির্দেশিকা তেমনভাবে কিছু দেওয়া হয়নি। তো সাথীরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।